নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা। আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাসিটিকাম অ্যাসিডাম। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। মানসিক লক্ষণসমূহ যেমন ব্যবসা বা টাকা পয়সা নিয়ে সর্বদা রোগী চিন্তিত থাকে। অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রচুর তৃষ্ণা, আহারে অরুচি, ক্ষুধা রোগীর মোটেই থাকে না, অর্শের উপর ইহার ক্ষমতা খুব বেশি, অতিরিক্ত রক্তস্রাবে রোগী কষ্ট পেয়ে রোগী যদি জীর্ণ শীর্ণ হয়ে পড়ে এমন অবস্থায় বা বহুদিন উদরাময় অর্থাৎ ডায়রিয়ায় ভোগে যদি রোগীর শোথ দেখা দেয়, এরূপ অবস্থায় অ্যাসিটিক অ্যাসিডকে ব্যবহার করা যেতে পারে। রোগী দারুণ দুর্বলতায় ভোগে, শ্বাসকষ্ট বিশেষত আঘাত পাওয়ার পর বা অস্ত্রোপচার অর্থাৎ সার্জারির পর যদি শ্বাসকষ্টে রোগী ভুগতে থাকে তখন এই ওষুধটিকে ব্যবহার করা যেতে পারে। রোগীর শ্বাসকষ্ট আবার চিত হয়ে শুলে কমে যায়। জ্বর অবস্থায় রোগীর পিপাসা একদমই থাকে না, কিন্তু অন্যান্য রোগে প্রবল পিপাসা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। এই ঔষধটি পাতলা পাণ্ডুর বর্ণের লোক যাদের পেশি শিথিল বা থলথলে তাদের উপর ভালোভাবে কাজ করে। অ্যাসিটিক অ্যাসিড রোগীর ত্বক শুষ্ক ও উষ্ণ হয়ে থাকে, বামগালে লাল দাগ এবং রাত্রে প্রচুর ঘাম নির্গত হয়। অ্যাসিটিক অ্যাসিড রোগীর বামগালে লাল দাগ দেখতে পাওয়া যায় এবং রাত্রে রোগীর প্রচুর ঘাম নির্গত হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে অ্যাসেটিকাম অ্যাসিডাম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।